টাঙ্গাইলের ভুঞাপুর উপজেলার পৌর এলাকায় বাহাদিপুর গ্রামে অস্বাস্থ্যকর পরিবেশে বেআইনিভাবে গড়ে উঠেছে New Tangail Bread and Biscuit Factory প্রতিষ্ঠান। কোনো প্রকার অনুমোদন ছাড়াই তৈরি করা হচ্ছে বিভিন্ন রকমের বিস্কুট, কেক, পাউরুটি সহ মুখরোচক খাবার। চলুন দেখে আসি সেসব অবস্থা। ভুঞাপুর সীমান্তবর্তী বাহাদিপুর গ্রামে টিনের ঘরে নোংরা পরিবেশে তৈরি হচ্ছে মুখরোচক খাবার। বিনা বাধায় এসব খাবার তৈরি হলেও নেই কোনো অনুমোদন। আর অস্বাস্থ্যকর পরিবেশে শিশু শ্রমিক দিয়ে করানো হচ্ছে এখানকার সকল কার্যক্রম। এখানে টিনের তৈরি করে এসব কার্যক্রম।
কাজ করো, কাজ করো, সমস্যা নেই।